এটা কি বলো দেখি মনে? আচ্ছা, কেন জাবার? হ্যাঁ, আচ্ছা, এটা কি? কেন জের গো? আচ্ছা, এটা হ্যাঁ, এটা বলতে হবে, কি বলতে হবে বলো? উপরে। কেন বলো তো গোলপাড়া আছে উপরে, তো এটা জাবার, তাহলে এটাও কি জাবার হবে? না, এটা দেখতে আলাদা তো। এটা কি আছে? গোলপাড়া আছে। কি আছে বলো? গোলপাড়া। ওই জন্য এটা কি হবে? এটা জাবার হবে, এটা পেশ হবে। আর এটা কি হবে? নিচে জের, নিচে কি হবে? জের। হ্যাঁ, আচ্ছা, এটা কি বলো? হ্যাঁ, সুকুন বা জাজাম। এটা কিরকম করে পড়তে হয়? এদের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। কাকে কাকে? জাবার, জের এবং পেশের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, এ একা পড়তে পারে না। বুঝতে পেরেছ? চলো, হ্যাঁ দেখো, এখানে কি আছে বলো তো? কি অক্ষর? নুন। এটা কি? ফা। এটা আইন, এটা লাম। তাহলে কটা অক্ষর আছে? চারটা অক্ষর। তাহলে কি হবে? রিডিং কি হবে? নাফ আল। তাহলে কিরকম করে আমরা পড়ছি সেটা বলতে হবে। আচ্ছা, আমরা কেমন করে পড়ছি সেটা বলতে হবে। এবার নাফ আল, নাফ আল। আচ্ছা, আমরা নাফ আল কি করে বুঝবো? এটা কি সুকুন বা জাজাম? এটা কার সঙ্গে পড়তে হয়? পূর্বের অক্ষরের সঙ্গে। মানে পূর্বের অক্ষর কি আইন না নুন? ফায়ের পূর্বের অক্ষর কোনটি? নুন। ফায়ের পূর্বের অক্ষর কোনটি বলো? নুন। তাহলে ফাকে কার সঙ্গে যোগ করবো? আইনের সঙ্গে? আইনের সঙ্গে না, নুনের সঙ্গে। এই যে চিহ্ন করে দিয়েছি না, ফায়ের সঙ্গে কার পড়বো? নুনের যুক্ত করে পড়তে। কেন না এখানে কি আছে? সুকুন বা জজম। সুকুন বা জজম একা একই উচ্চারণ হয় না, এ আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে উচ্চারিত হয়। কি করে পড়তে হয়? আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। চলো, নাফ, নুন ফা জাবার নাফ। এই সেম ওরকমই আছে। লামে কি আছে? সুকুন বা জজম আছে, তাই না? সুকুন বা জজম আছে, তাহলে কার সঙ্গে পড়বো? পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। কার সঙ্গে পড়বো? পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, তাছাড়া একা একে উচ্চারিত হয় না। তাহলে আইন লাম জাবার আল, তাহলে দুটো একসঙ্গে বলো, চারটে একসঙ্গে। আবার বলো নাফ আল, বলো, বলো নাফ আল, বলো নাফ আল, বলো নাফ আল, বলো, আবার বলো। তাহলে বানান কর, নুন ফা জাবার নাফ, আইন লাম জাবার আল, নাফ আল। তাহলে ইজারা করি, নুনে জাবার আছে, তাহলে নুনকে কি বলবো? মুতাহারিক। কি বলবো? মুতাহারিক। কেন মুতাহারিক বলবো? জাবার জের পেশে কি বলে? হারাকাত বলে। যে অক্ষরের উপরে থাকে তাকে কি বলে? মুতাহারিক। আর ফা, ফায়ে কি আছে? সুকুন বা জাজাম। তাহলে সুকুন বা জাজাম যে অক্ষরের উপরে থাকা তাকে কি বলবো? সাকিন বলবো। তাহলে ফা সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। আইন মুতাহারিক, লাম সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। চলো দুটো একসঙ্গে বলো, নাফ আল, নাফ আল, নাফ আল, ওয়াদাক, ওয়াদাক। আইনটা গলা থেকে বের করো, ওয়াদাক, ওয়াদাক, ওয়াদাক। ওয়া আইন জবর ওয়া, দাল কাফ জবর দাক, ওয়াদাক, ওয়াদাক, ওয়াদাক। ওয়া মুতাহারিক, আইন সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। দাল মুতাহারিক, কাফ সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। ওয়াদাক, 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 ওয়াদাক। ইহমিল, ইহমিল, ইহমিল। হামজা হাজের ইহ, মিম লাম জের মিল, ইহমিল, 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 ইহমিল। হামজা মুতাহারিক, হা সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। মিম মুতাহারিক, লাম সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। ইহমিল, ইহমিল, ইহবিত, ইহবিত, ইহবিত। হামজা হাজের ইহ, বা ত জের বিত, ইহবিত, ইহবিত। হামজা মুতাহারিক, হা সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। বা মুতাহারিক, ত সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। ইহবিত, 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 ইহবিত। কুনতুম, কুনতুম, কুনতুম। কাফ লাম পেশ কুল, তা মিম পেশ তুম, কুনতুম, কফ মুতাহাররিক, লাম সাকিন, সাকিনযুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। তা মুতাহাররিক, মিম সাকিন, সাকিনযুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। কুনতুম, কুনতুম, কুনতুম।